আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে, ইলিশ মাছের রেসিপি। ইলিশ মাছ ভুনা করবো আজকে আমি। অনেক বড় ইলিশ মাছ। তো ইলিশ মাছটা কীভাবে আমি ভুনা করি পেঁয়াজ টমেটো দিয়ে, খুবই সহজভাবে। যারা একদম রান্না বাড়া জানেন না তাদের কারো না কারো উপকারে আসবে এই ভিডিওটা। তো প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, অনেক বড় ইলিশ মাছটা। তো কুটে নেওয়া হয়েছে মাছ। তো এখান থেকে কিছু মাছ নিয়ে আমি হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নিব। তো এই যে এখান থেকে কিছু মাছ নিয়ে আমি বড় বড় পিসগুলো নিয়ে নিয়েছি। তো এখানে লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি সুন্দর করে। মেখে তারপরে আমি তেলের উপরে ভেজে নিব। এই যে পিসগুলো দেখতে পাচ্ছেন অনেক বড়, ভিডিওতে দেখা যাচ্ছে না, তবে বাস্তবে অনেক বড় মাছটা, দুই কেজি ওজনের মাছ এরকম হবে, এক দেড় কেজি এরকম। তো এই যে এখন আমি কড়াইতে হাঁড়ি বসাই দিলাম, দিয়ে কড়াই বসাই দিছি, দিয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো অর্ধেকগুলো আমি নিয়েছি, আর ওই পেটের পিস দেখতে পাচ্ছেন এইগুলা আরও আছে, আরও মাছও আছে। একটা মাছ অনেক বড়, তিনটা মাছে আনছে, তিনটা মাছ বড়। তা আমাদের ঘরে তো ইলিশ মাছ বেশি পছন্দ করে, কেউ চাইলে আরও অনেক রকমের রেসিপি আছে দেখে নিতে পারেন। তো এখন এই মাছগুলো এক পিঠ হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। দেখুন মাছটাতে কিন্তু অনেকটা তেল বেড়েছে, এই মাছে ডিম ছিল না, তো ভাজা হয়ে গেছে। এখন আমি ওই যে মাছগুলো তুলে নিব, নিয়ে আর একটা কড়াইতে মাছ ভাজার তেলগুলো দিয়ে দিলাম। এখানে আর একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম আমি, আর পেঁয়াজ কুচি দিয়ে দিব এখন। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিব ফালি করা। এই মাছটা কিন্তু অনেকটা গ্রান বাইরে গেছিলো, তা এটাতে কোনো আদা বাটা রসুন বাটা কোনো কিছু দেওয়া লাগবে না, কারণ এটা অনেক বড় মাছ আর গ্রানটাই খুব ভালো লাগতেছে। তো ওগুলো দিলে, মশলা দিলে গ্রান চলে যাবে। তো এখানে লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলো হালকা ভেজে লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। আর একটা শব্দ শোনা যাইতেছে, এটা ফ্যান চলতেছে, ফ্যানের মানে ফাঙ্কার আওয়াজ। লবণ দিয়ে ভালো করে একটু হালকা ভেজে নিচ্ছি, তারপর যা যা লাগতেছে দিব। বেশি কিছু না, হলুদ মরিচ লবণ এটাই, আদা রসুন জিরা বাটা এগুলো কোনো কিছু দেওয়া লাগবে না মাছে। ইলিশ মাছ তো এমনি গ্রাম। তো এখানে হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর বলবো না লাইকের কথা, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন প্লিজ। তো এখানে পানি দিয়ে দিচ্ছি মশলাটা যেন পুড়ে না যায়, কারণ লাইকের কথা বললেও অনেকে দেয় না লাইক, কারো কাছে ভালো লাগলে এমনিতে দিবে। তো এখানে টমেটো দিয়ে দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন এখানে ডিপ থেকে বের করে দেশি টমেটো দিয়ে দিয়েছি। কষানো পর্যন্ত অপেক্ষা করবো, নেড়ে ছেড়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন আমি এখানে ঝোল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা বোনা হবে তো এখানে বেশি একটা ঝোল দেওয়া লাগবে না, মাছগুলো যেহেতু ভাজা। কার কার পছন্দ ইলিশ মাছ জানাবেন। তো ডেকে দিলাম। আমার তো অনেক পছন্দ ইলিশ মাছ হলে, ভাজা হলে আর কিছু লাগে না। ভাজা ইলিশ মাছ খেতে আমার খুব ভালো লাগে। তবে ইলিশ মাছের ডিমটা আমি খাই না, আর ছোটো ইলিশ মাছগুলো ভালো লাগে না আমার কাছে, বড় ইলিশ মাছগুলো ভালো লাগে। তো এই যে মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে এখন এক ফিট এক ফিট উল্টাই দিব, মশলা যেন সবগুলো ভিতরে ঢুকে যায়। ডিম ছাড়া মাছগুলো কিন্তু বেশি মজার হয়, আর যেগুলোতে ডিম থাকে ওগুলাতে ডিমগুলোই মজা লাগে বেশিরভাগ। তো এই যে তেলগুলো দিয়ে দিচ্ছি আমি, অনেকটাই তেল হয়েছিল মাছ থেকে, তো ডেকে দিলাম। লাস্ট পর্যন্ত দেখুন কত সুন্দর হয়েছিল। তো এখন আমি ধনিয়া পাতাটা দিব, ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আর দুই তিন মিনিট মতন রাখি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন ডেকে দিব। তো এই যে দেখুন কত সুন্দর লোভনীয় কালার হয়েছে। এই যে অনেকটাই ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই বড় ইলিশ মাছটা কিন্তু তেল দিয়ে ভাত খেতে পারবেন, তেলটাও এতটা মজা লাগে। তা আবারও বলতেছি, ভালো লাগলে লাইকটা দিয়ে দিন। মনে করছিলাম যে বলবো না লাইকের কথা, তো আপনাদেরকে না বললে আর কাকে বলবো। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।